2-4 মাস।
2-4 মাস আগে করছিলেন একবার?
হুম।
একবার না দুইবার?
একবার আমার জীবনে ফার্স্ট একবারই আইছি।
একবারই করছেন। ওই জীবনে ফার্স্ট একবারই করছেন,
হ্যাঁ, সেখন আরো ছোট ছিলাম, বুঝতে পারি নাই। তা যদি দেখতেই চায়, সে আমার পাশে থেকে দায়িত্ব নিয়ে আমার মোবাইল কিনে দেবে। ওই সে, হ্যাঁ, সে যদি মোবাইল কিনে দেয়, যদি আমার একটা বাটামালা সেট, সে যদি ভাইটি ভাবি যা বলে তাই শোনে, তো ভাবিদের নিয়ে থাকে।
তখন দেখতে পারবে। হুম
আমি চাই না যে আমি আর ভাবির কাছে থাকি, আমি চাই অন্য জায়গায়।
হুম।
আমার একটা
কি অবস্থা, কেমন আছেন?
ভালো আছি,
ভালো আছেন। দিনকাল কেমন যাচ্ছে আপনার?
দিনকাল ভালো যায় না ভাই, মার কাছে এই ভাবির কাছে থাকি ভাই।
ভাবির কাছে থাকেন, ভালো যায় না, কারণ কি?
হ্যাঁ, না, ভাবি খালি অত্যাচার করে, মারধর করে অনেক।
ভাবি অত্যাচার করে, মারধর করে।
হ্যাঁ,
হুম। কেন অত্যাচার কেন করে?
ভাবিটা ভালো না, মা বাপ নাই, ভাইতে ভাইরে যা বলে তাই, ভাইটা যারে যে যা বলে ওইটাই শোনে ভাবি। আমি বললে কিছু শোনে না, না আমার কথা শুনে না, ভাবি যা বলে তাই শুনে।
আপনি কিছু শুনেন না তাই? ও, আপনার কথা শুনে না। আপনি কেন মারধর কেন করে?
না, মারধর করে ভাই, ছোট কাল ধরে তো মা বাপ যে দেখি নাই, ভাবির ধারে থাকি, ভাইয়ের কাছেই থাকি, ওরা যা বলে তাই তো শুনতে হইব।
তাই? ও,
হুম।
প্রতিবেদনে কি চান?
প্রতিবেদনে চাই একজন, আমি সেলাই মেশিনের কাজ জানি, আমার বিয়ে করার লেগে অনেকজনই আইছে, অনেকজনই গেছে, কিন্তু যৌতুকের লেগে বিয়ে হয় না। আমার ভাই তো সেরকম অর্থ সম্পত্তি নাই যে আমারে বিয়ে দিতে পারবে, যেই আসে সেই বলে এই চায়।
হুম
এর জন্য আমার ভাই বলছে যে আমাদের তো এরকম অর্থ সম্পদ তো নাই, তো আমি কেমনে বিয়ে দেবো?
হুম হুম।
এর জন্য চাইছি এর লিগে যে ভিডিওর সামনে আসে, আমি তো জীবনে আসি নাই, চাই একজন ভিডিওর সামনে এসে ভালো একজন মনের মতন মানুষ পাই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। হুম
যে আমার দায়িত্ব নেবে, আমি সেলাই মেশিনের কাজ জানি, যে আমার পাশে থেকে দেখবে, আমার সাথে কথাবার্তা বলে দেখবে, যে একটা মেশিন কিনে দিয়ে যে আমার সাথে সম্পর্ক রেখে বিয়ে করবে, যাতে যৌতুক না চায়।
হুম। আচ্ছা, বুঝতে পারছি।
হুম।
কতদিন আগে করছিলেন?
অনেক দিন এখন আমার অনেক দিনে অনেক জায়গা থেকেই বিয়ের কথা কইতে আসে, কিন্তু বিয়ে হইতেছে কেইটা আমি অনেকদিন আগে,
হুম। সেটা কতদিন আগে করছিলেন সেটাই? হুম হুম। অনেকদিন আগে করছিলেন। কয় মাস হবে?
2-4 মাস।
2-4 মাস আগে করছিলেন একবার?
হুম।
একবার না দুইবার?
একবার আমার জীবনে ফার্স্ট একবারই আইছি।
একবারই করছেন। ওই জীবনে ফার্স্ট একবারই করছেন।
হ্যাঁ, সেখন আরো ছোট ছিলাম, বুঝতে পারি নাই যে ভাবে এখন ভাইরে খারাপ লাগছে।
তা বুঝতে পারেন নাই তখন খারাপ লাগে নাই, কষ্ট হয় নাই?
জীবনে কষ্ট তো অনেক কিছুই হয় ভাই, যখন মা বাপ কাছে নাই, মা বাপের জন্য তো আরো বেশি কষ্ট হয়, খাওয়া বিদায় কষ্ট হয়।
হুম
ভাবির কাছে থাকে, ভাবি একবেলা খাইতে দেয়, আরেক বেলা খাইতে দেয় না।
হুম
নিজে কাজ জানি, যদি এমন একজন মানুষ এসে দাঁড়াতো পাশে, যে আমি তোমার পাশে দাঁড়াবো সব সময়, তো আমি তোমার দায়িত্ব নেবো, তাইলে আমি মাথা পেতে তার কাছে থাকতাম।
হুম হুম।
সে আমার সাইডে ডাল ভাত খাওয়া কাজ, আমার এরকম কষ্ট আর সহ্য হয় না। আমি কোনোদিন সুখের দেখা পাই নাই, আমি চাই যে আমার স্বামীর কাছে আমি সুখ পাই, আল্লাহ যা দেয় তাই খুশি আমি।
হুম। আচ্ছা।
এরকম একজন মানুষ চাই যে আমার পাশে থাকতে পারে।
আচ্ছা। আচ্ছা, বুঝতেছি। আপনার এখন বয়স কত?
এখন বয়স 15।
15। হুম। তো কখনো ইচ্ছা জাগে না যে কারো হাত ধরে ঘোরা?
ঘোরার ইচ্ছে তো আছে, অনেক জায়গায় গুনি আসে, কিন্তু আমার ভাবি আমার ভাইটার তো সেরকম অর্থ সম্পদ নাই যে যৌতুক দেবে।
হুম।
যেই আসে যেখান থেকে আসে খালি যৌতুক চায়।
যৌতুক চায়।
কিন্তু আমার ভাইয়ের কি আর সেই সাফল আছে?
হুম।
আমার ভাই কামাই জানে যে এরকম যৌতুক দেওয়ার ইচ্ছে আছে, যদি থাকতো।
হুম। হুম। তখন এই ভিডিওতে তো অনেকে ধরেন ফোন দিয়ে ভিডিও কল দেয়। ভিডিও কল দিয়ে এইটা দেখাও, ওইটা দেখাও, এই অনেক ধরনের কথা বলে। তখন
সে যদি দেখাইতে চায়, যদি দেখতেই চায়, সে আমার পাশে থেকে দায়িত্ব নিয়ে আমার মোবাইল কিনে দেবে।
তখন দেখতে পারবে।
হ্যাঁ, সে যদি মোবাইল কিনে দেয়, যদি আমার একটা বাটামালা সেট, সে যদি বল আমি একটা মোবাইল কিনে দিই উপহার করলাম, সেটা যার ভালো হয় ওর পরিবার তোর সাথে কথা বললে, ও আমার সাথে কথা বলুক, বললে দুজন একসাথে পরে পরে দেখা যাইব ওটা।
হ্যাঁ, মানে
একদিনে কি আর ভালোবাসা হয় রে ভাই?
না, না।
ভালোবাসাটা সব সময় হয় না।
না, সেটা ঠিক।
ভালোবাসা আমি জীবন অনেক ভালোবাসা কোনোদিন পাই নাই।
পান না। হুম।
আমি যদি ভালোবাসা পাতাম তাহলে ভালোবাসার মর্ম বুঝতাম।
হুম।
কেন আমি ছোটোকাল ধরে আমার বাপ মা নাই, ভাবির কাছে কষ্ট কষ্ট আমার দিন গেছে, অনেক অনেক কষ্ট দিন গেছে।
হুম। হুম।
আমি তো বুঝতে পারি নাই যে জীবনে কষ্ট কি জিনিস।
হুম। হুম।
ভালোবাসার মানুষ পাই নাই। ভাইটি ভাবি যা বলে তাই শোনে, তো ভাবিদের নিয়ে থাকে।
হুম।
আমি চাই না যে আমি আর ভাবির কাছে থাকি, আমি চাই অন্য জায়গায় আমার একটা বাড়ি ঘর হোক, একটা মনের মতন মানুষ হোক, এইরকম একজন মানুষ চাই আমি, যে আমার পাশে দাঁড়াবে, যে দায়িত্ব নেবে।
হুম। মনের মতো মানুষ। আচ্ছা। হুম। হুম। এখন ভালোবাসা পাওয়ার খুব আকাঙ্ক্ষা, হ্যাঁ, খুব ইচ্ছা, এই তো?
হ্যাঁ, এইটাই যে।
ভিডিওতে ফোন নাম্বার দিয়ে দেবেন।
হ্যাঁ,
আচ্ছা, কি যেন নাম বলছিলেন?
খাদিজা।
খাদিজা। নাম্বারটা বলেন তো।
আমি বলতে পারি না, আপনি বলে দেন।
আচ্ছা, দেন নাম্বারটা দেন, আমি তুলে। বন্ধুর কথা বলছিলাম খাদিজা আপার সাথে, শুনছিলেন তার বিষয়ে বিস্তারিত কথা। আপনার যদি আর কিছু জানতে হয় তাহলে এই নাম্বার তার সাথে ফোন করতে হবে, তার সাথে সরাসরি কথা বলতে হবে। তার নাম্বারটা হচ্ছে 01947354936। নাম্বারটি আমি আবারও বলছি, 01947354936। এই ছিল আপনার ফোন নাম্বার। আপনারা এই নাম্বার তার সাথে সরাসরি কথা বলতে পারবেন। তারপর ভালো থাকেন, হ্যাঁ।
আচ্ছা।